কি করছে? টান টান দিয়ে যে মাথা খুলে গেছে। দেখেন কি করছে।
Rajiv Debbarma, Anju Debbarma, Rakesh Debbarma.
যাবৎ দীর্ঘদিন বসত করতেছি। মাঝখানে বছর 2 বছর আগে তারা খুব আমরা বাড়িতে ভাঙচুর করছে। ভাঙচুর করে আমরা বাড়িটায় আসলো, তারা খুব মারছে। তারপর আমরা থানাত গেছি, পরে আমরা থানাত পুলিশ টুলিশ আয়া দেখে গেছে, তারপর কোনো অ্যাকশন নিছে না। তারা দুই তিনবার থানাত যাওয়া হয়েছে, হ্যাঁ, কোনো কেস লেখে না তার নামে। তারা তারপর আমরাও খুব ধুমকি টুমকি দিছে যাতে কেসটা উড়াইলাই, কেস কে কইছে যাইতে তোরা কারার ইয়ে যাওয়ান লাগে কইছে। তারপর আমরা হ্যাঁ এনতে বাড়িতে আয়া পড়ছে। ওই বাবা আছে গেছিল এই বাড়িটা বিক্রি করার লেগে, অনেক লোক টোক দেখছিল, পরে বিক্রি করে লেগে কইছে। তারপর বাড়িটা বিক্রিও করছে, 10 লাখ টাকা বিক্রি করছে। তো আজকে তারা কেন শুনছে তারা কার থেকে জানি এই বাবা লেনদেন করছে, টাকাটা লইয়া আইতেছে। তারপর তারা বাড়িতে যেয়ে বাবা থেকে টাকাটা লইয়া খুব মারছে বাবারে, মারে হাত টাত একদম ফাটাই লিছে, মাথাটা খুব মারছে, রক্ত টক্ত আয়া পড়ছে। ওই বৌদি আসলো বাড়িত, বৌদিরও খুব মারছে, বাচ্চা একটা আসলো ওকে। তারপর তারা এখন লইয়া আইছে হসপিটালে।
যারা যারা আপনার বাবারে মারছে, ওদের নাম কি?
তারা হইছে রাকেশ দেববর্মা, আর তার ছোটো ভাই হইছে রাজীব দেববর্মা, আর হ্যাঁ, তারা বাড়ি হইছে আমরা বাড়ির পাশেই, এনআইটি সেকেন্ড গেটের কাছে বদ্ধমিত্র পাড়া।
আপনার বাবারে কোন কোন জায়গাতে আঘাত করছে?
বাবার মাথা বুকে খুব লাথি দিছে, লাথিছে আর লাঠি দিয়ে পায়েটা খুব মারছে।
এখন কেমন অবস্থা আপনার বাবার?
বাবার অবস্থা খুব খারাপ, ডাক্তার তো ভর্তি লেখছে, এখানে ইমার্জেন্সিতে আছে।
আপনারা টোটাল কতজন আহত হয়েছে?
আমার বৌদিরে মারছে, বাবারে মারছে।
দুইজন আহত হয়েছেন না? তো আপনার বাবার অবস্থা এখন কেমন?
বাবার অবস্থা খুব খারাপ, ডাক্তার তো এখন চিকিৎসা করতেছে, ইমার্জেন্সিতে রাখছে এখন।
কি নাম আপনার বাবার?
বাবার নাম আবু তাহের মিয়া।
বয়স কত?
বয়স 75 বছর।
আপনাদের বাড়ি কোথায়?
আমরা বাড়ি এনআইটি সেকেন্ড গেট, বদ্রমিস্ত্রি পাড়া।
আপনারা কি পুলিশ কেস করবেন এখন?
আমরা এখন পুলিশ কেস করুম, দেখি পুলিশ কি। পুলিশ কেস তো তারা পুলিশে রাখে না, এর আগে দুই তিনবার করা হয়েছে, বাড়ি তো ভাঙচুর করা হয়েছে, কিন্তু পুলিশে কেস রাখতেছে না।
একটা জায়গা ছিল, জায়গাটার মধ্যে একটা ঘর আছিল, তো ওই ঘরটা আমি বিক্রি করছিলাম, ঠিক আছে, আমার বসত বাড়ি আর কি, ওই ঘরটা বিক্রি করছিলাম। পরে তো ওই কিছু টাকা, 10 লাখ টাকা ছিল, তো ওই ঘরটা 10 লাখ টাকা বিক্রি করছিলাম। তো তারা কিতা করছে, বাবার বাড়ি ঢুকিয়া টাকাটা লয়ে গেছে বাইরে বেরিয়ে, টাকাটা নিছে, আমার ওয়াইফের মারছে, বোন আছিল, বোনের মারছে, মানে বাইরে সেরে বাবার অনেক নির্যাতন করতেছে এরা, প্রচণ্ড নির্যাতন করছে, এরকম করতেছে এরা। তো টাকাটা লয়ে গেছে গা, এরা কইতেছে টাকা বেচা তো না, এটা হেরা দখল করবো।
যারা যারা মারছে তাদের নাম কি?
তার নাম হচ্ছে রাজীব দেববর্মা, রাকেশ দেববর্মা।
বাড়ি কোথায় ওদের?
বাড়ি জিরানিয়া, বদনিচে পাড়া, সেকেন্ড গেট।
আপনার বাবারে যে মারছে, কোন কোন জায়গাতে আঘাত করছে?
মুখে, বুকে, পিঠে, পায়ে, মাথা।
কি দিয়ে মারছে?
লাঠি দিয়ে মারছে, এরপরে ঘুষি দিয়ে মারছে, লাথি দিয়ে মারছে।
কতজন ছিল তারা?
তারা তো দুজন আছিল।
এখন কি আপনারা থানাতে জানাইছেন?
আমরা তো থানা জানাইছি, এখন জিবি হসপিটাল নিয়ে এসেছি। এরপরে তো আমরা জিবি হসপিটাল দিকে, এরপরে থানা যাবো আমরা।
ডাক্তার কি কইছে, বাবার অবস্থা কেমন?
বাবার তো কইছে ক্রিটিক্যাল, খুবই খারাপ, এই কথা কইছে।
কি নাম আপনার বাবা?
আবু তাহার মিয়া।
আবু?
আবু তাহার মিয়া।
বয়স কত?
বয়স প্রায় 75।
কি করে উনি?
উনি এমনি কোনো কাজ টাজ করে না, বা কৃষি কাজ টাজ করে আর কি।
আপনারা পুলিশ কেস করবেন?
আমরা পুলিশ কেস করবো। এর আগে আমরা আবার থানাত গেছি, কিন্তু কেস রাখছে না থানাত।
কি কারণে কেস রাখছে না তারা?
ওই তারা আমার বাড়িতে একবার একবার দখল টখল করছিল, তারা রেস্টুরেন্ট খুলছিল এর মধ্যে। তখন আমরা থানাত জানাইছি, আর থানার থেকে আমরা ওখান থেকে কিছু পুলিশ টুলিশ দিয়েছে, আর তারা উড়াই দিছে, কইছে তোমরা আমাকে দখল বাড়ি, তোমরা এখন থাকো, অসুবিধা নাই। তো আমরা কিছু থাকছি না, তো তারা আমরা কইছে আমরা তোমরা যদি বাড়িতে তোমরা মারধর করুম, তো এই কারণে আমরা থাকছি না, বাইরে একটা ভাড়া দিয়ে রাখছি, ঠিক আছে। এখন থানাত গেছি, এরা কেস টেস রাখছে না, এরকম করছে।
আমার শ্বশুরে শুধু শুধু তারা কদিন পর পর টর্চার করে, রাস্তাঘাটে যে না দেখে টর্চার করে।
তারপরে আজকে মানে অতিরিক্তভাবে মানে বাড়ির ভিতরে ঢুকিয়া মানে আমার শ্বশুরের অতিরিক্ত মারধর, আমরা ধরতাম গেলে আমরাও মারে, আমরা বাচ্চা কাচ্চা আছে দেখেন, আমরা ছোট্ট বাচ্চা, আমরা ছোট্ট বাচ্চা লয়ে গেছি, আমরা তো মানছে না, আমরা ছোট্ট বাচ্চা ফালাই এতামাতি আমরা উপরে অত্যাচার করছে। তারা মানে কদিন পরে পরে টাকা চাই ইয়া করে, আমরা তারা লেগে কেউ বাড়ির ভিতরে থাকতে পারে না, মানে পুরুষ লোক, আমরা ভাসুর টাসুর দেওয়ার, আমরা হাজবেন্ড কেউ বাড়িতে থাকতে পারে না, আমরা বউ আমরাও থাকতে পারি না ভয়ে, তারার ভয়ে। তারা কোন সময় আমরা উপরে কিতা আক্রমণ করে কিতা করে। ওখানে বাচ্চা হয়েছে তাও ওখানে গেছি থাকতাম, তারপরে আমরা থাকতে পারতেছি না, তারা যন্ত্রণা, তারা এত ইয়া করতেছে আমরা উপরে। তারপরে না আমার শ্বশুরে নিতেছে টাইনা মানে আমরা ধরে রাখতে পারি না, তারা নিয়ে সেটা মাইনে লাগবো আমার শ্বশুরের, এমন অবস্থা।
তারা কতজন ছিল?
তারা অনেকজন ছিল, কতজনের নাম কমু আমি চিনিও না, আমি বারপাড়ার বউ, অনেকজন দুইজন চিনি, রূপেশ দেববর্মা, রাকেশ দেববর্মা, তার নাম শুনছি কিন্তু আমি চিনিও না, তার মুখ দেখছি।
আপনারা কতজন আহত হয়েছেন?
আমরা হয়তো সবাই মানে আমরা তো ব্লাড ফ্লাড আছে, আমার শ্বশুরের অতিরিক্ত মারছে, মানে আমরাও মারছে কিন্তু আমার শ্বশুরের বেশি মারছে। বুঝছে?
এখন কেমন আছে আপনার শ্বশুর?
কইতে পারি না, তার জন্য ভর্তি।
কোন হাসপাতালে আনছেন তাই?
হ্যাঁ, জিবি হাসপাতাল।
কি নাম ওনার? আপনার বয়স কত?
মিয়া। 75।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি জিরানিয়া থানা।
এখন থানাতে কেস করবেন?
হ্যাঁ।
ঠিক আছে, বাড়ি তো সিদ্ধান্ত দিলে আমিও এরপরে দা বউ তো লইয়া খবর পাড়ে দেববর্মা ইয়া কইছে তাইনে মারতাছে, বউ তো লইয়া সবাই গেছি। এরপরে বউরা দিছে বাড়ি, আমার দিছে বাড়ি, তাইনে মাইরা ফালাই রাখছে নিচে। তখন আমি চিল্লা ফাল্লা করতেছি, কান্দাকাটি করতেছি, তখন আমার কইতেছে এই আরো দিমু তারে, তারে অক্ষণ মারালাম। আমি কই মাইরা তো তারে মাইরা কিতা করবি? ক মাইরা কিতা করবি দেখবি নি এ ইয়া।
আমরা কথা কইলে আমরা তো আয়ে আমরা বাবার আর বেশি মারে।
কোন কি?
এরপরে দা খুব ধরনের তাই দিয়ে বাস লয়, উড়ে উড়ে ইয়ে মারতো, উড়ে উড়ে মারে, উড়ে উড়ে যায় লাথি মারে, উড়ে উড়ে যায় ঘুষি মারে। এরপরে ফাউর ভিতরে দিছে বাড়ি, এরপরে হাতে দিছে বাড়ি, গালে দিছে 2-3 ছর, তাই ফইরা গেছে গা। রোজা রয়েছে তো, তাই ঘুরিয়া ফইরা গেছে গা, ফইরা গেছে গা। এরপর একজনে যায় তুলছে, আর হের লগে খুব লাগিয়া গেছে গা, হে তুললো কিরে, হে তুললো কিরে। এরপরে কিতা ক, তারা ক বাড়ি ছাড়তো, বাড়ি ঘর খালি করতো, তারা বাড়ি ঘরে আইয়া ঢুকবো, তারা আপনারা থাকতাম দিত না। খুব ধরনের। এরপরে দেখো কিতা সুরের মতন বাইর, সুরের মতন বাইর, কেউ যেমন না জানে, কেউ যেমন না শুনে।
আপনার স্বামীরে কোন কোন জায়গাতে আঘাত করছে তারা?
তারা আঘাত করছে।
এদিকে এদিকে ক্যামেরা দিয়ে। হ্যাঁ। এখন আপনার স্বামী কেমন আছে?
কেমন আছে আমি কইতারি না, তাই অসুস্থ হয়ে জায়গা।
যারা মারছে ওদের নাম কি জানেন?
হ্যাঁ, জানি।
কি নাম ওদের?
যে একটা রাকেশ দেববর্মা আর একটা রাজীব দেববর্মা।
এখন আপনার স্বামী কি জীবিত অ্যাডমিট?
আমি তো কইতারি না, রে কারা কারা লই আছে, আমি তো বাড়ি চিল্লা পাল্লা করতেছি, আমি আর কইতারি।
কি নাম আপনার স্বামীর?
আবু তাহের মিয়া।
বয়স কত ওনার?
বয়স 70-75।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি জিরানিয়া নাকি।
এখন থানা থেকে কেস করবেন?
হ্যাঁ, আমরা বাঁচতারি না, আমরা কিতা করব?
আর কদিন পর পর।